দৈনিক এক হাজার বার দুরুদ শরিফ পাঠ করার ফজিলত কি জানেন আপনি? এ মুসলমান, আপনি যদি প্রতিদিন দৈনিক এক হাজার বার দুরুদ শরিফ পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি জাযা দিবেন, কি প্রতিদান দিবেন, আমার রাসূল খুশি হয়ে আপনাকে কি সুসংবাদ দিবেন আপনি কি জানেন? মনে রাখতে হবে, দুরুদ শরিফ যদি আপনি একবার পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে দশটি রহমত নাজিল করে দেন। আল্লাহু আকবার। একবার পড়লেন, একবার পড়ার কারণে দশটি রহমত নাজিল হবে, দশটি গুনাহ মাফ হবে। এমনকি আল্লাহ তাআলার পয়গাম্বর বিশ্বনবী বলেছেন, আমার আল্লাহ দশ গুণ সম্মান আর মর্যাদা দুনিয়াতে আমার আল্লাহ বাড়ায় দিবেন। নবী আমার বড় সুন্দর করে বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, আমার কোন উম্মতি মুহাম্মদ যখন পৃথিবীর যেই কোনো প্রান্তে আমার নামে দরুদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক দল ফেরেশতা আমার আল্লাহ রেখে দিয়েছেন। এই ফেরেশতাগুলা দুরুদের সওয়াব গোলামে রাসূলের রওজা মুবারকে পৌঁছায় দেয়। কিভাবে পৌঁছায় জানেননি? আপনার নাম সহ, আপনার বাবার নাম সহ, আপনার দাদার নাম সহ, আপনার পুরা গোষ্ঠীর নাম সহ আমার কাছে আমি রাসূলের রওজা মুবারকে ফেরেশতারা পৌঁছায়া দেন। এই আল্লাহ তাআলার বান্দা দৈনিক এক হাজার বার যদি আপনি দরুদ শরীফ পাঠ করেন কি ফজিলত হয়, কি মাকাম হয় আপনি জানেন না? নবী বলেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দে দৈনিক এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবে, ঘুমানোর আগে যদি এক হাজার বার দরুদ শরীফ আপনি পাঠ করেন তাহলে এই বেশি বেশি দরুদ পড়ার কারণে এমন হতে পারে আমার নবীকে ঘুমের ঘরে আপনি স্বপ্ন দেখতে পারবেন। নবীকে যদি আপনি স্বপ্ন দেখেন, আপনার জন্য জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ হারাম করে দিবে, জান্নাত আপনার জন্য আমার আল্লাহ ওয়াজিব করে দিবে। দৈনিক যদি এক হাজার বার দুরূদ শরীফ পড়েন, আমার নবীকে আপনি রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখতে পারবেন। রাতের বেলা যদি দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ আপনি পাঠ করেন তাহলে কি হয় জানেন? আপনি যখন রাতের বেলা যখন ঘুমাবেন, রাতের বেলা ঘুমানোর পরে যদি আপনি দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আপনার জীবনের শেষ মুহূর্তে, শেষ লগ্নে মৃত্যু যে কি পরিমাণ কষ্ট, যারা মৃত্যু শয্যায় সজ্জিত আছে তারা বুঝতে পারে। এই যে দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার কারণে মৃত্যুর সময় আমার আল্লাহ আপনার জবান দ্বারা কালিমা বের করে দিবেন। আল্লাহু আকবার। এটা আপনাদের কাছে শুনতে বড় সহজ মনে হচ্ছে যে মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া। ভাই, দুস্থ বুজুর্গ, আমি আপনাকে বলছি শুনেন, এতটা সহজ না।
কথাগুলা শুনতে সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে বাস্তবতা এতটা সহজ না। মৃত্যুর সময় কালিমা নসিব হওয়াটা এতটা সহজ না, এটা কিন্তু একটা মারাত্মক ধরন। মৃত্যুর সময় কালিমা নসিব হওয়া, মৃত্যুর সময় আপনার ইমানটাকে ধ্বংস করার জন্যে, আপনার ইমানটাকে নষ্ট করার জন্যে কত কিছু আপনার সামনে চলে আসে, কিন্তু আপনি যদি একটি বলা মুসলমান হন, একটি থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, মিথ্যা যদি না বলেন, তাহলে মৃত্যুর সময় আপনার জবান দ্বারাই আমার আল্লাহ কালিমাটা বের করে দিবেন। এত সহজ আপনারা মনে করতেছেন না। বেঈমান নাফরমানের মুখ দিয়া কালিমা বের হবে না, যতই চেষ্টা করুক না কেন, যতই আপনার সামনে তারা বলক না কেন, বলক কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না না শুনবে, বলতে পারবে না, কারণ কালিমার কাজ সে করে নাই, ইল্লাল্লাহর কাজ সে করে নাই। তাহলে মৃত্যুর সময় তার কালিমা বের হবে না, জবান দ্বারা বের হবে না। ও আল্লাহ তাআলার বান্দা, কি কাজ করলে আপনার জবান দ্বারা কালিমা বের হবে আপনি জানেননি? এই জবানটা দ্বারা কখনো মিথ্যা বলবেন না, এই জবানটা দ্বারা কোনো মানুষকে ধোঁকা দিবেন না, কখনো অন্যের বদনাম আপনি আপনার জবান দ্বারা করবেন না, জবানটাকে একদম পবিত্র রাখবেন। ও মুসলমান, তারপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবেন, ইস্তেগফার পাঠ করবেন। এই আমল যদি আপনি করতে পারেন, মৃত্যুর সময় আমার আল্লাহ আপনার জবান দ্বারা কালিমা বের করে দিবেন। এটা চারটিখালি কোনো বিষয় না, মানে এটা হচ্ছে এমন, মৃত্যুর সময় কালিমা বের হওয়াটাই প্রমাণ করে যে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, এটাই বহন করে। এই জন্য দৈনিক এক হাজার বার আপনি দুরূদ শরীফ পড়বেন। সব চাইতে ছোট দরদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচাইতে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন করে করে আপনি এক হাজার বার দৈনিক এক হাজার বার দুরূদ শরীফ আপনি পড়বেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করে দিবেন, দুনিয়াতে আপনার সম্মান বাড়াইবেন, পরকালে আমার আল্লাহ আপনার জন্য মুক্তির ফায়সালা করে দিবেন।